নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। যারা আরব country Saudi Arab, Oman, Qatar, Dubai, Bahrain এবং কুয়েত আছেন, তাদের জন্য আজকের ভিডিওটি। সওম এর অর্থ রোজা। সওম এর অর্থ রোজা। আমরা বলি রোজা, আরবিতে বলতে হবে সওম। আমরা বলি রোজা, আরবিতে বলতে হবে সওম। শাহর রমাদান এর অর্থ রমজান। শাহর রমাদান এর অর্থ রমজান। শাহর রমাদান এর অর্থ রমাজান, অর্থাৎ রমাজান মাস। আসির এর অর্থ জুস। আসির এর অর্থ জুস। আমরা বলি জুস, আরবিতে বলতে হবে আসির। আমরা বলি জুস, আরবিতে বলতে হবে আসির। আসির এর অর্থ জুস। তাজুন এর অর্থ টুপি। তাজুন এর অর্থ টুপি। আমরা বলি টুপি, আরবিতে বলতে হবে তাজুন। আমরা বলি টুপি, আরবিতে বলতে হবে তাজুন। তামার এর অর্থ খেজুর। তামার এর অর্থ খেজুর। আমরা বলি খেজুর, আরবিতে বলতে হবে তামার। আমরা বলি খেজুর, আরবিতে বলতে হবে তামার। পখি এর অর্থ ফল। পখি এর অর্থ ফল। আমরা বলি ফল, আরবিতে বলতে হবে পখি। আমরা বলি ফল, আরবিতে বলতে হবে পখি। সম্বুসা এর অর্থ সমোসা। সম্বুসা এর অর্থ সমোসা। আমরা বলি সমোসা, আরবিতে বলতে হবে সমোসা। সম্বুসা এর অর্থ সমোসা। মুজ এর অর্থ কলা। মুজ এর অর্থ কলা। আমরা বলি কলা, আরবিতে বলতে হবে মুজ। আমরা বলি কলা, আরবিতে বলতে হবে মুজ। ফতুর এর অর্থ ইফতার। ফতুর এর অর্থ ইফতার বা সকালের নাস্তা। আমরা বলি সকালের নাস্তা বা আমরা বলি ইফতার, আরবিতে বলতে হবে ফতুর। হালিব এর অর্থ দুধ। হালিব এর অর্থ দুধ। আমরা বলি দুধ, আরবিতে বলতে হবে হালিব। আমরা বলি দুধ, আরবিতে বলতে হবে হালিব। শহর এর অর্থ শেহরি। শহর এর অর্থ শেহরি। শেহরি এর আরবি হলো শহর। ইদাম এর অর্থ তরকারি। ইদাম এর অর্থ তরকারি। আমরা বলি তরকারি, আরবিতে বলতে হবে ইদাম। আবার এক নজরে দেখুন, সওম এর অর্থ রোজা। সওম এর অর্থ রোজা। শাহ রমাদান এর অর্থ রমজান। শাহ রমাদান এর অর্থ রমজান। আসির এর অর্থ জুস। আসির এর অর্থ জুস। জুস এর আরবি হলো আসির। তাজুন এর অর্থ টুপি। তাজুন এর অর্থ টুপি। টুপি এর আরবি হলো তাজুন। তামার এর অর্থ খেজুর। তামার এর অর্থ খেজুর। খেজুর এর আরবি হলো তামার। ফখি এর অর্থ ফল। ফখি এর অর্থ ফল। সম্বুসা এর অর্থ সমোসা। সম্বুসা এর অর্থ সমোসা। মুজ এর অর্থ কলা। মুজ এর অর্থ কলা। ফতুর এর অর্থ ইফতার বা ফতুর এর অর্থ নাস্তা। নাস্তা বা ইফতার। হালিব এর অর্থ দুধ। হালিব এর অর্থ দুধ। শহুর এর অর্থ শাহরি বা শাহরি। শহুর এর অর্থ শেহরি। ইদাম এর অর্থ তরকারি। ইদাম এর অর্থ তরকারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনে ক্লিক করুন এবং ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।